লরেল হিলস পার্কের এখানে এসে দেখ কি পাইছি। কই গেল? এই দেখেন, আরেকটা দেখাই। এই দেখেন আমার পেছনে একটা কলার কি বলে ছড়ি। আমি কিন্তু এইরকম কলা খেতে পছন্দ করি, তো ভাবতেছি একটা ছিঁড়ে নেব নাকি। আমি আসলে যেখানেই যাই, মানে লাস্ট হচ্ছে ওয়াটার লিলি রিসোর্টে গেছিলাম, ওইখানে আম দেখছি, কাঁঠাল দেখছি। এখন আমি লরেল হিলস পার্কে এসেছি, এখানে এসে দেখেন কলার ছড়ি। মানে আমি যেখানে যাব ফল তো থাকবে, কিন্তু খেতে পারি না, এটাই হচ্ছে গিয়ে সমস্যা।